12ই December Medica super speciality hospital Manipal হসপিটালের অন্তর্গত একটি ইভেন্টের আয়োজন করেছিল। এই ইভেন্টটিতে সেই সমস্ত মানুষদের সম্মাননা জানানো হয় যাদের শেষ কয়েক বছরে ট্রান্সক্যাথিটার ভালভ রিপ্লেসমেন্ট হয়েছে। এই ট্রান্সক্যাথিটার ভালভ রিপ্লেসমেন্ট একটি মিনিমাল ইনভেসিভ পদ্ধতি, যেখানে আওয়ার্টিক ভালভ বদল করা হয় কার্ডিয়াক ক্যাথিটার ব্যবহার করে। এই পদ্ধতি এখন ভীষণ জনপ্রিয় এবং সারা বিশ্বের 50টি দেশে 1,20,000-এরও বেশি রোগীর উপর প্রয়োগ করা হয়েছে। ভারতে এখনো পর্যন্ত শেষ 10 বছরে 5000 বার এই পদ্ধতি ব্যবহার করা হয়েছে। পূর্ব ভারতে সবচেয়ে বেশি এই পদ্ধতি ব্যবহার করা হয়েছে মেডিকা সুপার স্পেশালিটি হসপিটালে। এই ইভেন্টে উপস্থিত ছিলেন Professor Doctor Rabin Chakraborty, senior vice chairman এবং কার্ডিওলজি বিভাগের প্রধান doctor Dilip Kumar, doctor P K Hazra, doctor Soumya Patra সহ মণিপাল হাসপাতালের কার্ডিওলজি বিভাগের বিভিন্ন ডাক্তারেরা।
এখানে গত অক্টোবর মাসের 22শে অক্টোবর আমার ট্যাভি হয়। একটু প্রবলেম নিয়ে আমি ডাক্তারবাবুর কাছে এসেছিলাম। ডাক্তারবাবু তো বললেন এক্ষুনি যে আমরা মোটামুটি শুনেছিলাম যে ট্যাভি করাতে হবে। তা সেই ট্যাভি হয়েছে আমার। এবং সবথেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে যে মানে নতুন অভিজ্ঞতা ট্যাভি সম্পর্কে, যেখানে কোনো কাটা ছেঁড়া কোনো কিছু না করে এত বড় একটা হার্টে এত বড় একটা কাজ হয়, মানে বিজ্ঞানের এত বড় আবিষ্কার। আমি অপারেশন টেবিলে শুয়ে শুয়ে সেটাই ভাবছিলাম। তা যা হোক, এখন মোটামুটি আমি ভালো আছি, আগের থেকে ভালো আছি।
তো আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে transcatheter aortic valve implantation. Transcatheter aortic valve implantation হচ্ছে একটা থেরাপি, যে থেরাপিতে আমরা without any sutureless, without any cut in the body আমরা হচ্ছে হার্টের মধ্যে ভালভ এস্টাবলিশ করি, ভালভ রিপ্লেস করি। আগেকার দিনে যেটা হতো যে ওপেন সার্জারি করে ভালভটাকে বসাতে হতো, সেই একই ধরনের প্রায় ভালভটা সেটা আমরা অনেক সময় বেলুন মাউন্টেড অথবা সেলফ এক্সপ্যান্ডেবল ভালভ নিয়ে আমরা পারকিউটেনিয়াসলি, ইউজুয়ালি আমরা গ্রয়েন দিয়ে করি। গ্রয়েন দিয়ে গিয়ে আমরা ওই যে জায়গায় ওই অ্যাওর্টিক ভালভ বা অনেক সময় মাইট্রাল ভালভের প্রবলেম থাকে, সেই জায়গায় আমরা এই ধরনের ভালভগুলোকে বসিয়ে রিপ্লেস করি।
ये चेस्ट में ये पहले हम भेलोर गए थे, तो वहाँ गए थे पेट का ट्रीटमेंट कराने, लेकिन वहाँ का डॉक्टर बोले कि पूरा ये करके जब जांच पड़ताल करने के बाद बोले कि आपको मैंने हार्ट में प्रॉब्लम है, तो इसलिए बोले आपको ओपन सर्जरी करना पड़ेगा, 10-12 दिन रहना पड़ेगा, पैसा लगेगा अच्छा। तो इसलिए हम लड़का को बोले कि कलकत्ता में जॉब करता तो कोई ऐसा ये हॉस्पिटल में ये करो, जांच ये जानकारी लो और हमको ओपन सर्जरी नहीं कराना है।
মূল উদ্দেশ্য হচ্ছে কি লোকজনকে জানতে হবে কি এরকম একটা থেরাপি আছে যার ঝুঁকি কম, রিস্ক কম, কিন্তু পেশেন্টের রিকভারি খুব তাড়াতাড়ি হয়। না আগে অনেকগুলো পেশেন্টকে যার সার্জারি হতে পারতো না, এমনি ওয়েট করতে হতো কি টিল they die, ওনাকে সাফার করতে হতো। এখন টাভার দিয়ে পেশেন্টগুলো আমরা very risk patient, high risk patient আমরা টাভার করতে পারি। অ্যান্ড পেশেন্ট আপনি দেখেছেন, অনেকগুলো পেশেন্ট আমার এসেছেন, they are able to walk next day of the procedure, most of the patient. তো এটা যুগান্তকারী একটা procedure. People should know about TAVR. তখন তো আমি অন্যজনে করতে পারবো। প্রাইসগুলো আগে থেকে কমে গেছে, and then there are some NGOs also, now they are coming up কি না না, এটা আমি বুঝতে পারছি, এটা ইম্পর্টেন্ট থেরাপি। তো that was the idea of today's press conference.
আজকে এই যে আপনি করছেন, এটা নিয়ে মোটামুটি কত টাকার খরচা হতে পারে?
দেখুন, খরচা আগে 30 লাখ টাকা হতো টোটাল, এখন কমিয়ে ওরা 15 লাখ, 18 লাখ অব্দি চলে এসেছে।
কীরকম বয়স পর্যন্ত শুরু করবে?
এটা আমরা মোর দেন 65 ইয়ার্সই করি।
ভ্যালিড কত আছে?
এটা 10 থেকে 15 বছর চলবে, তারপরে ফির ভালভ মধ্যে ফির সে টাভার করতে পারি।
তখন আবার নেক্সট এই খরচা ব্যবহার করতে হবে।
এর প্রথমে হার্ট হয়েছিল, ওপেন হার্ট করেছিলাম। ওপেন হার্টের পরে প্রায় 6 বছর 7 বছর পর আমার হঠাৎ ভালভের, আমি জানতাম না আমি কী ব্যাপার হলো, হাঁটতে পারছি না, হাঁপাচ্ছি। ডাক্তারের কাছে গেলাম, ডাক্তারবাবু দেখে বলছে, আরে বাবা, এ আপনার তো ভাল্ব খারাপ হয়ে গেছে। কী বলছে? বলে আপনি যে কোনো সময় আপনার কিন্তু স্ট্রোক হয়ে যেতে পারে। কী করবো তখন কোনো উপায় নেই। আমি বললাম আপনি কিছু পরিচিত থাকলে একটু বলুন। উনি বললো আপনাদের এই আমাদের মেডিকার কথা বললেন।
মেডিকেল।
মেডিকার ডাক্তারবাবু ডাক্তার দিলীপ কুমার, এ তো আমার কাছে ভগবান।
মানসী বসুর রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।